তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও পৃথিবীর মানুষেরা, আমি নবী আর কত কষ্ট করব তোমাদের জন্য। আমি নবী 63 বছর জিন্দেগি কষ্ট করেছি, আমি এবার চলে যাব, দুটো জিনিস তোমাদের জন্য রেখে যাব। বাবারা, এই নবীর রেখে যাওয়া দুটো জিনিস বুঝে শুনে বাড়িতে নেওয়া, বলুন আমাদের দরকার আছে কিনা? তাহলে নিরস জিনিস সরস হয়ে যাবে, নিরস জিনিস সরস হয়ে যাবে। এই দুটো জিনিস সঙ্গে নিতে পারলে। আমার নবী কত কষ্ট করেছে। আমার নবী দুনিয়ার জমিনে এসে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে গো, আমার নবী দুনিয়ায় চোখ খুলে একটা নজর বাবা দেখে নাই, দুনিয়ায় চোখ খুলে একটা দিন বাবা দেখলো না, দুনিয়ায় মুখ খুলে একটা দিন বাবা কইয়া ডাকলো। 6 বছর বয়সে মা হারাইলেন। আমার আল্লাহ বলেন, বন্ধু বাবা নিয়ে গেলাম, মা নিয়ে গেলাম, তোমার এতিম বানাইয়া দুনিয়ায় রাখলাম, দেখি এতিম হিসাবে তোমাকে কারা ভালোবাসে। যে যারে ভালোবাসে তার কথা শুনতে রাজি থাকে। বন্ধু এতিম করে বানাইলাম, দেখি তোমারে কে কত ভালোবাসে। এতিম বানাইলাম বন্ধু, শুধু এতিম বানাইলাম না বন্ধু, তোমাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর করে দুনিয়াতে দিলাম। এই এতিম সুন্দর বালক হিসাবে তোমাকে নিয়ে ভালোবাসে, তাহলে তোমার কথা শুনবে, তোমার কথা মানবে, তোমার কাছে আসবে, তোমাকে ভালোবাসবে, তোমার পক্ষে থাকবে। বলুন আমরা আখিরি নবীর পক্ষে আছি কিনা? এরে বাবারা ভাইয়েরা, দুনিয়ার কত মানুষের মা আছে বাবা আছে, যার খাতিরে কুল কায়নাত সেই নবীর মা বাবাকে নিয়ে গেছে। শুধুমাত্র কারণ একটাই, এই দেশে মা নাই বাবা নাই বলে দেখি আমার বন্ধুরে ভালোবাসে কিনা। মক্কার ছেলেরা ভালোবাসতো, মা নাই বাবা নাই বলে নবীর বয়সের বাচ্চাগুলো নবীকে সাথে নিয়ে, শিশু নবীকে সঙ্গে নিয়ে সব সময় আনন্দ দিয়ে রাখতেন। মার কথা বাবার কথা ব্যথা দুঃখ মনে আসতে দিত না। খেলার মাঠে খেলতো, একসাথে রাখতো। যেদিন বিকাল হয়ে যাইত, বিকাল হয়ে গেলে খেলা শেষ, বেলা শেষ, খেলা শেষ। অন্য ছেলের মা এসে ময়দান থেকে ছেলেকে টাইনা কোলে নেয়, আঁচল দিয়ে ধুলিবালি মুছে, দুই গালে চুমায়া বাড়ির দিকে রওনা হয়। আমার নবীর মা নাই, নবী তাকিয়ে। কোন কোন বাবা এসে ছেলেকে কোলে নেয়, দুই গালে চুমু দেয়, পকেট থেকে খেজুর খুরমা খুলে দেয়। আমার নবী তাকিয়ে বাবার ব্যথা, বাবার ব্যথায় কান্দে, মার ব্যথায় কান্দে। ছেলেরা বাবার কোলে উঠে কেউ চলে গেল, মার কোলে উঠে কেউ চলে গেল। ময়দানে একা একা, মা নাই বাবা নাই, আমার আপনার নবী দাঁড়িয়ে আছে। নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, এরে আকাশের মালিক, আমার বাবা কই, আমি কোলে উঠলাম না, আমার মা কই, মা চলে গেল, মা কোলে নিল না, চোখের পানি মুছল না, আমারে কে কোলে নিবে, কে আমার চোখের পানি মুছে দিবে? বাবারা ভাইয়েরা জানতে চায়, নবী যদি আজকে বানিয়ার চালার জমিনে এইভাবে মার ব্যথায় কাঁদতো, চোখের পানি মুছে দেওয়ার আশায় যদি ডাকতো, আপনারা কি আমার নবীর চোখের পানি মুছে দিতে যাইতেন কিনা? কে কে নবীর চোখের পানি মুছে দিতে যাইতেন একটু হাত তুলে আমার আল্লাহরে দেখান। আল্লাহ আকবার, আল্লাহ মোহাব্বতে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আমার নবী কান্দে, চোখে পানি মুছে দেওয়ার কেউ নাই। ওগো মদিনার নবী, বাংলাদেশে আইসা দেখো গো, 1450 বছর পর তোমার পাগল উম্মতেরা বসে আছে। যেই নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবেন না, যেই নবীর নাম কবরে যাইয়া বলতে হবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এই পরিচয় যদি ফেরেশতাদের কাছে দেওয়া যায়, এই পরিচয় যদি ফেরেশতাদের কাছে দেওয়া যায়, ফেরেশতারা আপনাকে সম্মান করবে, কবরে শান্তির বিছানা বিছাইয়া দিবে। একবার বলুন আল্লাহু আকবার। কারণ ফেরেশতারা জানে এই নবী যদি না হইতো আমরা ফেরেশতারা হইতাম না। সেই নবীর উম্মত নবীর পরিচয় দিয়েছে। আমরা এখানে আমরা বেয়াদবি করতে পারবো না, এখানে আমরা তাদেরকে কষ্ট দিতে পারবো না। সকল নবীর উম্মতের চাইতে বলুন আখিরি নবীর উম্মতের দাম বেশি না কম? যারা আখিরি নবীর উম্মত হবেন ফেরেশতার চেয়েও আপনারা দামি হয়ে যাবেন। আমার ওয়াজ নয় রে বাবা, আমার আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আরেক জায়গায় বলেছেন মানুষ আশরাফুল মাখলুকাত, ফেরেশতারা সৃষ্টি মাখলুক, আশরাফুল মাখলুক হতে পারল না, মানুষ হলো আশরাফুল মাখলুকাত। এতে বোঝা গেল ফেরেশতার চেয়েও মানুষের দাম বেশি। আবার সকল মানুষের দাম একদিকে, আমার আখিরি নবীর উম্মতের দাম অন্যদিকে। আল্লাহ কোন নবীর উম্মতকে আসমানি কিতাবে সকল মানুষের চাইতে উত্তম শ্রেষ্ঠত্ব দেয় নাই, শুধু আখিরি নবীর উম্মতকে কোরআনের মধ্যে শ্রেষ্ঠ আসমানি কিতাবে বলেছেন, মানুষ আখিরি নবীর উম্মত যারা হবে তারা সব মানুষ সকল নবী রাসূলের উম্মতের মধ্যে তারা উত্তম হবে, আর আখিরি নবীর উম্মত যারা হবে সকল মানুষের মধ্যে তারাই শ্রেষ্ঠ হবে। এই কোরআনের মধ্যে ঘোষণা অনুযায়ী আপনাদের মান সম্মান ইজ্জত সকল নবীর উম্মতের চাইতে বেশি। একবার বলুন আল্লাহু আকবার। রে বাবার ভাইরা, আমার নবীর উম্মত শ্রেষ্ঠ হয়েছে, এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার দরকার আছে কিনা? কিভাবে ধরে রাখবেন? আসুন, কিভাবে ধরে রাখবেন? আমার নবী দুইটা লাইন দিয়েছেন। একটা লাইন হলো আল্লাহর কোরআন দামি হওয়ার জন্য, আর একটা লাইন হলো নবীর সুন্নাহ দামি হওয়ার জন্য। বাস্তবে আসেন, গায়ে পাঞ্জাবি নবীর সুন্নাত, মাথায় টুপি নবীর সুন্নাত, মুখে দাড়ি নবীর সুন্নাত। এমন একটা ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটলে মানুষ দেখলে তাকে সম্মান করে কিনা? দেখলে কি কয়? আসসালামু আলাইকুম। বাস্তবে গেলাম বাজান, কোরআনের পক্ষে থাকেন, দামি হবেন। বাবা মারা গেল, বাবারে দাফন করলেন, দেড় গজ সাদা কাফনের কাপড় বেশি হলো, দেড় গজ সাদা কাফনের কাপড় ঘরে রাখছে। রাত্র লাইট নিভাইছে, ঘুমাবে, বাচ্চারা চিল্লায়, ওই তো সাদা কাফন বাবারে দেখা যায়, বাতি জ্বালাও, বাতি জ্বালাও। সাদা কাফন বাবার কাপড়ের অংশ বাবার দেখা যায়, ভয় লাগে, বাতি জ্বালাইছে মা, পোলাই কইছে সারা রাত আর বাতি নিভায় না। এ বাবার কাফনের কাপড়ের অংশ দেখলে ভয় করে, অথচ এই বাবারে এই কাফনটা দিয়ে এই কবরে দিছে, এবং আমরা এই কাফনটা দিয়ে এই কবরে।
মা বাতি নিবাইল না। সকালবেলা কাফনের কাপড় 1.5 গজ, পাশে মসজিদ, মসজিদের ইমাম সাহেবের হাতে দিয়ে দিলেন। ইমাম সাহেব কাফনের কাপড় কম দামি কাপড়, মসজিদের একখান কোরআন শরীফ খালি খালি, এর মধ্যে এটারে মাপ দিয়া একটা কোরআনের গিলাফ বানাইলো। কাপড়টা কাফনের কম দামি কাপড়, গিলাফ বানাইলো, কোরআনের গিলাফ হইল কাফনের কাপড়। কিছুদিন পর একটা ছেলে কোরআন শরীফ পড়বে, টান দিয়া নামাইলেন, গিলাফটা খুলতে গিয়ে হাত থেকে পায়ের মধ্যে পড়ে গেছে। কোরআনের সাথে কাফনের কাপড়টা গিলাফ হইয়া থাকার কারণে পায়ে লাইগা গেছে। এবার আখিরি নবীর উম্মত, আপনারা কোরআনের পক্ষের মেহমান, দেখি ইমানি শক্তি দিয়ে জবাবটা দিবেন। কাফনের কাপড়টা কোরআনের সাথে লাগার কারণে পায়ে পড়ে গেছে, এরপরে কাপড়টার মধ্যে চুমা খাইছে কিনা? কাফনের কাপড় চুমা খাইল, বলুন কিসের কারণে? একবার বলুন আল্লাহু আকবার। বাবা আমার নবী আজকের কোরআন সুন্নাহর মাজলিসে যারা বসেছো, আমার নবী 1450 বছর আগে আপনাদের কথা বলে নাই। আমার নবী 1450 বছর আগে বলেছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআন সুন্নাহর এক মাজলিসের মেহমানকে আমার আল্লাহ 60 বছর ইবাদতের চেয়েও বেশি নেকি দান করে দিয়েছে। বাবারা জীবনে কত রাত ওভার টাইম করেছেন, মাত্র সারা রাত্রে 300 টাকা পাইলেন। কত রাত জীবনে বিশ্বকাপের ফুটবল খেলা দেখা কাটাইছেন, কত রাত জীবনে বিশ্বকাপের ক্রিকেট খেলা দেখা কাটাইছেন। বলুন, বিশ্বকাপ আর ফুটবল ক্রিকেট খেলা দিয়া রাত্র কাটাইলে একটা নেকি পাওয়া যাবে কিনা? আসতে কইলেন যে পাওয়া যাবে? আল্লাহর কসম করে বলি, আজকে যারা কোরআন হাদিসের পক্ষে বসে আছো গো, এই দুইটা লাইন নবী দিয়ে গেছেন, আমার উম্মতেরা এই লাইনে থাকবে, কম সময়ে মাইনা বেশি পাইবে। একমাত্র আখিরি নবীর উম্মতের জন্য লাইন আছে, কম সময়ে মাইনা বেশি পাইবে। লাইন পাইলে কম সময়ে মাইনা বেশি পাওয়া যায়। এক বেচারা লাইন পাইছে, বেচারা অফিসার হইছে, দেখবেন টাই কোট প্যান্ট শার্ট লাগাইয়া জুতা মোজা এসি রুমে বই রয়েছে। হ্যাঁ, একটু শীত তৈলে চেয়ার লড়ে, কাইত তৈলে চেয়ার ঘুরে। হ্যাঁ? কতজন আয়া স্যার স্যার কইতাছে, সম্মানের কোনো অভাব নাই। এদিকে চা চাইলে একজনে আনে লাল চা, একজনে দুধ চা, আরেকজনে আনে কফি। স্যার কোনটা খাইবেন? মাস শেষে বেতন 2.5 লাখ। আরেক বেচারা সারাদিন মাটি কাটছে, লেবারের কাজ, সারাদিন মাটি কাটছা, সন্ধ্যার সময় বেতন পাইছে 500 টাকা। লাইন পাইছে না বিধায় পরিশ্রম বেশি কাজ মাইনা কম, পরিশ্রম বেশি মাইনা কম। আর যারা লাইন পাইছে এসি রুমে বইয়া কাজ কম মাইনা। আমরা আখিরি নবীর উম্মত, আমরা কাজ কম মাইনা বেশি, আমরা লাইন পাইছি। একবার বলুন আল্লাহু আকবার। এই লাইনটা কত সুন্দর দেখেন, হাদিস শরীফ রাসূল বলছেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। কোরআন সুন্নাহর এক মাজলিসের মেহমানকে আমার আল্লাহ 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দেয়। আল্লাহ কোরআনে বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রাত্র একটা নাম কদর, 1000 মাসের চেয়ে এক রাতের মধ্যে নেকি। এটা অন্য নবীর উম্মতের দেয় না, এরা লাইন পাইছে। এরপরে বাস্তবে যান মদিনার ঘটনা। মদিনায় একটা মেয়ে খুব সুন্দর, সুন্দরী মেয়ে বিয়ে করতে হগল যুবকের ইচ্ছা, শিক্ষিত আর অশিক্ষিত নয়, সবাই চায়, প্রস্তাব দেয়। প্রস্তাব বাবার কাছে শত শত। বাবা কয় মেয়ে একটা, এত প্রস্তাব কিভাবে রাখবে, মেয়ের নিয়ে সমস্যা। মেয়ে কয় বাবা চিন্তার কারণ নাই, দিন তারিখ দেন, আগামী রবিবার দিন স্কুল মাঠে যুবকেরা আসবে, ইন্টারভিউ হবে, যে ইন্টারভিউতে পাস করতে পারে তার কাছে মেয়ে বিয়া দিবেন। কয়ে দেন। বাবাই কয়ে দিছে, সম্মানিত যুবক বৃন্দ, আগামী রবিবার দিন আমার মেয়ের জন্য স্বামী ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। শত শত যুবক মদিনার স্কুল মাঠে জমা হয়েছে। বাবাই গিয়া কয়, মারে ইন্টারভিউ? আব্বা কইয়া দেন, যে যুবকটা সারা রাত নামাজ পড়ে, সারা রাত নামাজ পড়ে, সারা রাত নামাজ পড়ে, সারা রাত কি করে কয় না, সারা রাত নামাজ পড়ে, মেয়েটা কইতাছে এটা কেমন মেয়ে, সারা বছর রোজা রাখে, এই যুবকটার কাছে আমারে বিয়া দিবেন কয়ে দেন। বাবা কইছে যে ছেলে সারা রাত নামাজ পড়ো, সারা বছর রোজা রাখো, তার কাছে মেয়ে বিয়া দেন।
আপনার কিছু কইছেন না? এই যাইতে যুবক পাওয়া যাইব, খালি মাথা নিচে দিয়ে দিয়া জায়গা। এক হুজুর বলে ওয়াজ করতেন চোখ বন্ধ করে, আমি ওনারে দেখছি না, হুজুরদের মুখে শুনছি। কাল আবার কয়েন না বলে কোরআন হাদিস না কইয়া গেছে, এটা হুজুরদের মুখে শুনছি। বেচারা নাকি চোখ বন্ধ করে ওয়াজ শেষ করে মোনাজাত কইরা দেখে হুদা একটা মানুষ বইছে সব। এই বেচারা কয়, বাজান আপনি তো মানুষ না, ও আপনি তো ফেরেশতা, একটা মানুষ না, এত মানুষের মধ্যে আপনি একা বইরিছেন, আপনি বইরিছেন, আপনি আল্লাহওয়ালা মানুষ না হয়ে আপনি ফেরেশতা, আপনি মানুষ না। এবার ওইটা খাড়িয়া কয়, মৌলবী বহু যন্ত্রণা দিছ আমার, সব মানুষ গেছে আমি বিপদে ফিরে বইরিছি। কয় কি বিপদ? কয় যে চেয়ারটা বইয়া ওয়াজ করতেছ এই চেয়ারটা আমার, চেয়ারটা ছাইরা দাও লইয়া ভাই জায়গা। চেয়ারটা লেগে বইরিছি। বাজানে বেড়া যদি চেয়ারটার লেগে বইয়া থাকে, আমরা জীবনের গুনাহ মাপ পায়া আল্লাহর জান্নাতি জান্নাতে যাইবার লাগে একটু সময় বইয়া থাকতে রাজি আছি না আমরা? নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, নামাজ রোজা যেখানে, সুদ ঘুষ যেখানে, এটা হাত লড়ায় করতে হবে, সুদ ঘুষ যেখানে, সুদ ঘুষ যেখানে, সবাই বলে মারহাবা। আরেকটা জিনিস বেরিয়েছে আমরা দেশে, যে বাবা সিরা লুঙ্গি ফিন্দা মোড়া সুইদা সিলায়া টাকার অভাবে সন্তান মানুষ করতে যায়া সিরা লুঙ্গি ফিন্দা মাসের পর মাস কাটাইছে, সিরা লুঙ্গি ফিন্দা মাসের পর মাস কাটাইয়া সিরা পাঞ্জাবি গায়ে দেয়া ঈদগায় গেছে, সন্তানের নতুন জামা পরাইছে। এই বাবারে বাবা ডাকে না, ওখানে বলে একটা বড়ি বাইরিছে, এটার নাম বলে ইয়াবা। ইয়াবা কয় না, এটারে কয় বাবা। বাবারে বাবা না ডাইকা ইয়াবারে বাবা ডাকবেন এমন মানুষ কি আছেন এখানে? কোরআন সুন্নাহর মজলিসে হাত নাড়ায়া বলুন, আমরা জীবনে ইয়াবারে বাবা ডাকবো না। হাত নাড়ায়া বলুন, ইয়াবারে বাবা ডাকবো না। গর্ভধারিণী মাকে মা ডাকবো, জন্মদাতা বাবাকে বাবা ডাকবো। ইয়াবা কি খাইবেন না ফালাইবেন? যে দেশের ইয়াবা এই দেশে পাঠাবো।
আপনাদের এদিকে আইছে কিনা জানি না, আমরা এলাকা কয় বাবা বলে খাই, কে বাজান কি এর বাবা, ওই জন্য তো আপনারা বুঝতেন। তবে কষ্ট লাগে আমাদের দেশের নিষ্পাপ কচি কচি 8-9 এর সন্তানগুলো নাকি ইয়াবা খাওয়া শিখেছে। এর চেয়ে বড় দুর্ভাগ্যের কি হতে পারে? একটা মার কতই না আকাঙ্ক্ষা, ছেলেটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশের একজন সম্মানীয় অফিসার হবে। মার কতই না আকাঙ্ক্ষা, এই দেশে আমার মেয়েটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশের ডিসির আসনে বসবে। মহিলাদের মধ্যে ডিসি আছে না, এসপি আছে না, ম্যাজিস্ট্রেট আছে না, ইউনো আছে না? তো সুন্দর সিস্টেম, কিন্তু ইয়াবা দিয়া ডিসি ওসি এসপি হওয়া যাবে না।